Lightning and safety measures, অর্থাৎ বজ্রপাত প্রতিরোধের উপায়। এটা আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম, কারণ এটা সবাই নিশ্চয়ই খেয়াল করেছেন যে ইদানিং বজ্রপাত তো সবসময় হচ্ছে, কিন্তু গত কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি যে বজ্রপাতের তীব্রতা বেড়েছে আর বজ্রপাতের ফ্রিকোয়েন্সিও বেড়েছে, মানে বেশি করে হচ্ছে। আরও অবাক, আমি এই 2023-এ খেয়াল করেছি নভেম্বরে বৃষ্টি হচ্ছে, তখনও বজ্রপাত হচ্ছে। আমরা জানি যে মৌসুমি বৃষ্টিপাত যখন শুরু হয় তখন একটা বজ্রপাত হয় শুরুর সময়, কিন্তু এখন অগাস্টে হোক, সেপ্টেম্বরে হোক, অক্টোবরে হোক, যখনই বৃষ্টিপাত হচ্ছে তার আগে প্রচুর বজ্রপাত হচ্ছে। বজ্রপাতের তীব্রতা বেড়েছে এবং সংখ্যা মানে ফ্রিকোয়েন্সিও বেড়েছে, এবং এতে প্রচুর মানুষ মারা যাচ্ছে, মানে বিশেষ করে যারা মাঠে চাষবাস করে গরু চড়ায় তারা মারা যাচ্ছে। এবং সেটা হচ্ছে দূষণের জন্যই হচ্ছে আমরা যতটুকু জানি, এবং গ্লোবাল ওয়ার্মিং যেটা, যে বিশ্বের যে উষ্ণায়ন হচ্ছে বা তো এটা তো একটু ইলেকট্রিক চার্জ আর কি, চার্জের ফলে হয়। তো আমরা অনেক দিন ধরে ভাবছিলাম যে আমরা তো যেটুকু জানি একটু বিস্তারে জানার দরকার। তো আমরা উপাচার্য মহোদয়কে প্রস্তাব দিয়েছিলাম যে এই ব্যাপারে যদি একটা একদিনের সচেতনতার শিবির করানো যায়। উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান এবং বলেন যে এটা করানো যেতে পারে। তো আমরা আমাদের যে আলিপুর আবহাওয়া দপ্তর আছে, মানে ইস্টার্ন রিজিওনাল সেন্টারের, তো এখন যিনি বক্তৃতা দিচ্ছেন তিনি ডক্টর সঞ্জীব বন্দ্যোপাধ্যায়, তিনি আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাক্তন অধিকর্তা। আপনারা টিভি খুললেই ওর মুখ দেখতে পেতেন আর কি। সঞ্জীব বাবু খুব পরিচিত মুখ, এখন উনি অবসরপ্রাপ্ত। তো সেই জন্য আমরা ডেকেছি যে বজ্রপাত সম্পর্কে যেন ওনারা সবিস্তারে ব্যাখ্যা করেন এবং একটা সচেতনতা হয়। এবং আমরা উনি একটা বাংলায় লেখাও দিয়েছিলেন, সেই লিফলেটটা আমাদের হ্যাঁ, সে বিশ্ববিদ্যালয় প্রকাশনা বিভাগ ওটাকে ছেপে দিয়েছে, আমরা সবার মধ্যে ডিস্ট্রিবিউট করেছি।
কোন বিভাগের উদ্যোগ হচ্ছে? কোন বিভাগের উদ্যোগ হচ্ছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে IQAC, internal quality assurance cell, যার বাংলা ভাইস চ্যান্সেলর বলেছিলেন করতে অভ্যন্তরীণ গুণমান নিশ্চিতকরণ সেল।
কোন বিভাগের উদ্যোগে করছেন?
এরাই মানে এদের ব্যানারেই হচ্ছে।
আপনারা এটা বর্ধমান বিশ্ববিদ্যালয় আয়োজন করেছেন জিওগ্রাফি বিভাগ?
বর্ধমান বিশ্ববিদ্যালয়, মানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আইকিউএসির ব্যানারে হচ্ছে, কিন্তু কনফারেন্স রুমটা ভূগোলের। আমি অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে আছি, আর এই যে সৌমেন ভট্টাচার্য আইকিউএসির ডিরেক্টর।
আপনার নামটা বলুন।
হ্যাঁ, সৌমেন ভট্টাচার্য বোটানির প্রফেসর, এখন আইকিউএসির দায়িত্বে আছে। তো আমরা এটা করছি, আশা করি এই সচেতনতা বাড়বে। এবং আমরা ঠিক করেছি যে যে লিফলেটটা আমরা বার করেছি সেটা স্ক্যান করে আমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে দেবো আর কি, যাতে সচেতনতাটা সমাজের সর্বস্তরে যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম অধ্যাপক নারায়ণচন্দ্র জানা, আমি অধ্যাপক, ভূগোল বিভাগ, বর্ধমান বিশ্ববিদ্যালয়।